আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা দেখবেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম। তো সকালবেলা বারান্দায় এসে দেখছিলাম বেশ কিছু জবা ফুল ফুটেছে, সেজন্য আর কি কয়েকটা ফুটেজ আমি রেখে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব তাই। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট সোনামণিরা এই কাজগুলো করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি ছেলের পছন্দের নাস্তা বানিয়ে নিচ্ছি। গত ভিডিওতে দেখিয়েছিলাম ভুড়ি মানে গরুর বট রান্না করেছিলাম। তো ছেলে তখনই আমাকে বলে রেখেছিল তাকে নান রুটি বানিয়ে দিতে। তো সেজন্য আর কি আমি রাত্রেই কিছুটা আর কি আটা মেখে রেখেছিলাম নান রুটি বানানোর জন্য। তো আজকে আর কি বানিয়ে দিচ্ছি সকালবেলা, তার জন্য আর কি দুইটা রুটি বানিয়ে নিচ্ছি। শুধু সে খাবে না, দুই মা ছেলে আর কি খেয়ে নিব। আর আবরার বাবা যেহেতু রোজা রাখছিলেন সেজন্য আর কি ওনার জন্য নাস্তাটা মানে বানানো লাগছে না আর কি। তো যাই হোক, আস্তে আস্তে করে আমি দুইটা রুটি বানিয়ে নিচ্ছি। তো নাস্তা বানাতে বানাতে আমি আপুদের কমেন্টের রিপ্লাই দিব না, মানে কমেন্টগুলোর কথা বলবো। আসলে আপুরা বা ভাইয়ারা যত সুন্দর সুন্দর করে আমাকে কমেন্ট করছেন, আসলে আমি সত্যি কৃতজ্ঞ। আর আমি কিন্তু খুবই মানে কি বলবো, অনুপ্রাণিত হচ্ছি, উৎসাহিত হচ্ছি। অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে আমার প্রত্যেকটা ভিডিওতে। তো এভাবে যদি আপনারা আমাকে পজিটিভলি সাপোর্ট করতে থাকেন, ইনশাল্লাহ আমি আরও মানে ভবিষ্যতে আস্তে আস্তে আপনাদেরকে আরও ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর শুধু ভিডিও বানালেই তো নয়, আমি চাই আপনারা যেন আমার ভিডিওর মাধ্যমে একটু হলেও উপকৃত হন। তো সেজন্যই আর কি দেরি হয়, মাঝে মাঝে ভিডিও দিতে দেরি হয়ে যায় বা কোনো কোনো সময় দেখা গিয়েছে ভিডিও বড় হয়ে যায়। কারণ একটা আমি চাই আমার ভিডিওর মধ্যে যেন একটা গল্প থাকে। তো সেই গল্পটা আসলে মনের মতো হতে হবে। সবাই কিন্তু সব রকমভাবে সব ভিডিও দেখতে চায় না, তো সেজন্য আর কি আমার ভিডিওতে মানে ভিডিও আপলোড করতে বা সব কিছু মিলে একটু দেরি হয়ে যায়। আশা করছি আপনারা পজিটিভলি এগুলো নেবেন আর আমাকে সবসময় এভাবে সাপোর্ট করে যাবেন। তো তাকে আমি খাইয়ে দিচ্ছিলাম, প্রথমে আর কি টেবিলেই বসেছিলাম, পরবর্তীতে সে তার পছন্দের কার্টুন হচ্ছিল, তো বলছিল মা তুমি এখানে চলে আসো, আমাকে এখানে খাইয়ে দাও, আমি এখানে বসে বসে টিভি দেখি আর খাই। তো তাকে আবার খাওয়ানোর জন্য টিভির সামনে চলে গিয়েছিলাম। আর এরপরে খাওয়া দাওয়া শেষ করে আর কি মা ছেলে দুইজনই নাস্তা করে নিয়েছি। নেওয়ার পরে আর কি এখন আমি একটু কফি খেয়ে নিয়েছি। এরপরে আজকে কিন্তু আমি আর দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া শেয়ার করিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এরপরে আর কি সন্ধ্যার সময় আমরা সবাই মিলে একটু বাইরে গিয়েছিলাম, খুব প্রয়োজনীয় একটা জিনিস কেনার জন্য ভীষণ শোরুমে গিয়েছিলাম আর কি। ওখান থেকে একটা জিনিস নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু খুবই মানে খুশি ছিল, তারা রেস্টুরেন্টে খাবে আজকে। ছেলে বলছিল কাচ্চি বিরিয়ানি খাবে, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে বাসায় ওভাবে করে দিচ্ছিলাম না। এরপরে বাহিরেও কিন্তু আমরা এই যে রোজা গিয়েছে, রোজার আগে থেকেই বাহিরে খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে সে খুব রিকোয়েস্ট করছিল, মা চলো আজকে একটু কাচ্চি খেয়ে আসি। তো কাচ্চি খাবে। আর হচ্ছে আমি যদিও কিন্তু সেগুলো ভিডিও করিনি, এর পেছনে বেশ কিছু কারণ আছে। তো যাই হোক, আর তারা কিন্তু খেলনাও কিনেছিল। আর এখানে এই তো ভীষণ শোরুমে চলে এসেছিলাম, তো সেখান থেকে আমি আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস নিয়েছি, হ্যাঁ আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখন আর বলছি না কি নিয়েছি, আমি শেয়ার করব, তবে এই ভিডিওতেই আছে, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন কি নিয়েছি। তবে প্লিজ একদম টেনে টেনে আমার ভিডিওটা দেখবেন না, তাহলে কিন্তু আমার ভিডিওর মানে চ্যানেলের ক্ষতি হবে। আপনারা একটু ধৈর্য সহকারে আমার ভিডিওর সাথেই থাকুন, তাহলে দেখতে পাবেন কি নিয়েছি। তারপরে আমরা মানে যেটা কেনার দরকার ছিল কিনে নিয়ে সব কিছু মানে শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে তাদের জন্য খেলনা কিনেছিলাম। তো এই খেলনাটাই নিয়েছিল ছেলে, আর মেয়েরগুলো আর কি বাসায় নিয়ে আসার পরে সে প্যাকেট খুলে ফেলেছিল। তো দেখাতে চেয়েছিলাম, পরবর্তীতে আর মনে নেই, দেখানো হয়নি। আর এই ভিডিওটুকু পরের দিন দুপুরবেলা, তো গোসলের আগেই আমি সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, আসলে দিনে দুইবার তিনবার গোসল করলেও মনে হচ্ছে যে মানে গরম যাচ্ছে না। তো সেজন্য আর কি সব কিছু রেডি করে রেখেছিলাম। পটল আর আলু দিয়ে মাছ রান্না করব, তো মাছটাও ভেজে রেখেছিলাম। এরপরে হচ্ছে পটল আর আলু লবণ আর হলুদ দিয়ে ভেজে রেখে গিয়েছিলাম, যেন মানে গোসল করে এসে আমি আস্তে ধীরে রান্নাগুলো করে নিতে পারি। আর এখানে আমি অলরেডি ছোট চিংড়ি আর পটলের যে খোসা হয়েছিল সেগুলো একটু ভেজে নিয়েছি।
পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভেজে নিয়েছি। ওটা আর কি একটা বাটিতে নামিয়ে রেখে তারপরে আমি মাছ রান্নাটা বসিয়ে দিব। তো এখনও পর্যন্ত যে বা যারা খুব ধৈর্য সহকারে ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি শেষ পর্যন্তই থাকবেন। আর যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, চাইলেই কিন্তু এক্ষুনি একটা লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনার দেওয়া একটা লাইক আমার কাছে খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ আমার চ্যানেলের জন্য। কারণ আপনি একটা লাইক দিলে আরও কয়েকজন ভাইয়া আপুর কাছে আমার ভিডিওটি চলে যাবে, আর তারাও কিন্তু ভিডিওটি দেখার সুযোগ পাবে। জানি না আমার ভিডিওটি দেখে তারা কতটা উপকৃত হতে পারবেন, তবে আমার চ্যানেলের জন্য কিন্তু বেশ উপকার হবে। তো কথা বলতে বলতে আমি আর কি মাছটা রান্না করার জন্য যেসব মশলাগুলো লাগে সবগুলো দিয়ে মাছটাকে বসিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছ থেকে বারবারই কিন্তু আমি লাইক চেয়ে নিচ্ছি, সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি। আপনারা হয়তো বিরক্ত হবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন, প্রত্যেক ভিডিওতেই কিন্তু এভাবে করে বলি, এজন্য আর কি বলতে হয়। চ্যানেল নতুন হলে কিন্তু আসলে কেউ বুঝতে পারেন না, সেজন্য আর কি বারবার করে বলা। অনেকেই ভুলে যান লাইক দিতে বা সাবস্ক্রাইব করতে। পরে হয়তো মনে হবে যে ওই চ্যানেলটা কোথায় গেল, আর তো ভিডিও দেখতে পাচ্ছি না। অনেকের কাছে আমার লাইফস্টাইল, আমার ভিডিও ভালো লাগতে পারে, তো তারা কিন্তু পরবর্তীতে খুঁজবেন যদি সাবস্ক্রাইব করা না থাকে, তো যেন পরবর্তীতে খুঁজতে না হয়, আফসোস করতে না হয়, তাহলে সেজন্যই আর কি সাবস্ক্রাইব করে রাখলে আরও ভিডিও দেখতে পারবেন। আর যে সকল ভাইয়া, আপু, আঙ্কেল, আন্টি, ছোট্ট সোনামণিরা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে কিন্তু আমি মাছটাকে আর কি বসিয়ে দিচ্ছি। এখন আর কি সবগুলো মশলা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, কারণ আদা রসুনের পেস্ট দেওয়া আছে। এটা যদি সুন্দর করে কষিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু তরকারির মধ্যে কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে। সেজন্য খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে দিয়ে। এরপরে ভেজে রাখা আলু, পটল ওগুলো দিয়ে তারপরে পানিটা যখন হালকা একটু গরম হয়ে এসেছে তখন মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বড় মাছ, তো এতে করে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে সুন্দর মতো সিদ্ধ হতে, বা তরকারিটা মজা করতে হলে কিন্তু সুন্দর মতো সিদ্ধ হওয়াটাও প্রয়োজন। তো যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্যই আসলে এভাবে করে বলা। আর যারা আমার থেকে অভিজ্ঞতায় বড় বা বয়সে বড়, আমার থেকে ভালো জানেন, তাদেরকে কিন্তু আমি শেখাতে আসিনি। প্লিজ আপনারা মানে আমার কথায় মন খারাপ করবেন না, আমি শেখাতে আসিনি। যারা আমার মতোই নতুন রাঁধুনি, যারা এখন শিখছেন তাদের জন্যই আমার মানে এই কথাগুলো বলা। তো এরপরে ছেলে মেয়ের জন্য অল্প একটু মাংস রান্না করে নিচ্ছিলাম। ওরা যেহেতু মাছটা ওইভাবে করে খেতে পারে না, পছন্দও করে না, তো ওদের জন্য অল্প খানিকটা মাংস রান্না করে নিচ্ছিলাম। যে পাকিস্তানি মুরগিগুলো আছে, ছোট রোস্টের মুরগি, ওগুলো একটু রান্না করে নিচ্ছিলাম।
তো এর জন্য সবগুলো মশলা আগে সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি অফ ক্যামেরাতেই। তারপরে আর কি মাংস আর আলু দিয়ে দিয়েছি, কারণ চিকেনটা যেহেতু মাঝে মাঝে রান্না করা হয়, আমার বাসায় কিন্তু এই মুরগির মাংসটা সব সময় দেখা যায় যে দু একদিন পর পরই রান্না করা হয়। মেয়ে যেহেতু এই মুরগির মাংসটা থাকলে একটু ভাত খায়, তো সেজন্য আর কি সবসময় রাখতে হয়। এজন্য আর ওভাবে করে আমি দেখালাম না। আর এদিক থেকে মাছটা হয়ে গিয়েছে, আপনারা আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কালারটা কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছিল, ক্যামেরায়ও সুন্দর আসছিল, আবার খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। তো মুরগি মাংসটাকে বসিয়ে দিয়ে আমি যেই থালা বাসনগুলো হয়েছিল, জিনিসপত্র হয়েছিল, ওগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমি আসলে কোনো কমেন্টেরই ওভাবে মানে ভিডিওর মাধ্যমে যে রিপ্লাই দেওয়া বা কোনো কমেন্ট করেছেন, সে কে কে কমেন্ট করেছেন বা তাদের নাম বলে দেওয়া, এরকম বলতে চেয়েছিলাম একটা ভিডিওতে। পরে আর কি চিন্তা করলাম আসলে অনেকগুলো কমেন্ট হয়, তো আমি যদি প্রত্যেকটা ভিডিওতে এভাবে করে বলতে যাই তাহলে কিন্তু যার নাম বলবো সে হয়তো খুশি হবেন, কিন্তু যার নাম বলবো না সে আশায় থাকবেন আমার নামটা বললো না, তো সেজন্যই বলি না। তবে প্লিজ আপনারা কিন্তু আমার ভিডিওর ভালো মন্দ বা কোথায় ভালো লেগেছে খারাপ লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এতে করে কিন্তু আমি বেশ উপকৃত হব আর খুশিও হব। আপনাদের কাছে ভালো লাগলে সেটাও কিন্তু বলবেন, আবার খারাপ লাগলেও বলবেন। তো গতকাল সন্ধ্যায় Vision showroom থেকে আর কি এই মিক্সার গ্রাইন্ডারটাই কিনেছিলাম। খুব দরকার ছিল, কয়েকদিন ধরে কিনি কিনি করে কেনা হচ্ছিল না। আগে যেটা ছিল ওটাতে যে জুসের যে জারটা আছে ওটা ভালো ছিল, আর আলাদা যে আরও মানে বাটিগুলো আছে ওগুলো নষ্ট হয়ে গিয়েছিল, এজন্য আর কি মানে গতকালকে নিয়ে এসেছি। তো কথা বলতে বলতে আমি কিন্তু সবগুলো রান্না শেষ করে নিয়েছি। এদিকে ভর্তাটাও কিন্তু আর কি ব্লেন্ড করে নিয়েছি। আর গতকালকে একটু আমডাল করেছিলাম, আমডালটাকে একটু গরম করে নিয়েছি। তো এখনও পর্যন্ত আমার সাথে ধৈর্য সহকারে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।